হ্যালো বন্ধুরা, আজকে রবিবার, তাই কলেজের পরে ভাবলাম যদি কম দামে কোনো গাছ টাছ পাই নিয়ে চলে আসবো।
Ghalib Street ঘুরে আসি, আর
আমি আমার কলেজের ভিডিও ছেড়েছিলাম, তখন তোমরা আমাকে অনেকেই অনেক কমেন্ট করেছো, আমি সবই দেখেছি, তোমরা যে কমেন্টগুলো আমাকে করেছো সেইগুলো আমি অনেক কাউকে জিজ্ঞেস করেছিলাম, তো তারাও সেম কথাই বলেছে।
তবে সবাইকে আমি রিপ্লাই দিতে পারিনি।
আর তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো আমি কি কোর্স করছি, আমি করছি এমএল। আর আমাদের রবিবারেও কলেজ থাকে, আর সেই জন্যই ভাবলাম কলেজের পরে চলেই যাই।
শীতের কয়েকটা গাছ কেনার জন্য।
আর হ্যাঁ, গালিফ স্ট্রিটে কিন্তু শুধুমাত্র গাছ পাওয়া যায় এমনটা কিন্তু নয়, পাখি, কুকুর, খরগোশ ইত্যাদি অনেক কিছুই পাওয়া যায়।
পাখি আর আমি কিন্তু এই প্রথমবার Ghalib Street এলাম।
দেখো কত সুন্দর সুন্দর মাছগুলো, তাই না?
এখানে আসাটা খুবই ইজি।
আমি ওই শিয়ালদার ব্রিজটার ওখান থেকে বাস ধরেছি, যেই বাসগুলো শ্যামবাজার যাচ্ছে তো সেইগুলোই যাবে। আর এই গালিব স্ট্রিটের সারা রাস্তা জুড়ে গাছ, পাখি, খরগোশ ইত্যাদি হেন তেন পুরো ভর্তি।
গাছ
ওইখানে এমন অনেক গাছ ছিল যেগুলো আমি প্রথমবার দেখছি।
ছিলাম
জানো তো, আমি ওইখানে পানি ফলের গাছও পেয়েছিলাম, তবে দাম বলছিল চল্লিশ টাকা। আর আমার কাছে পড়েছিলই তখন ওই একশো টাকার মতো।
আর
আমি তখন শীতের গাছ কিনবো নাকি পানি ফলের গাছ কিনবো বলো?
আমি
আর এই গাছগুলো দেখে মনে হচ্ছে না যে নকল, গাছটা কিন্তু আসল।
তবে আমি
আমি কিন্তু প্রথমে ওটাই ভেবেছিলাম। আর এই গাছগুলো একবার দেখো কতটা আলাদা। তাই আর কি করবো, কম করেই কটা গাছ নিলাম। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে like, comment, share, follow, subscribe করতে একদম ভুলো না। নমস্কার।